রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা আরণ্যক রোশনাইয়ের সঙ্গীত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল গরিমা, সুরঙ্গমা আর নীলাব্জবাবু। জানাতে এসছে গরিমা সন্তান সম্ভবা, আরণ্যকের সন্তান গর্ভে ধারণ করেছে। আরণ্যক অবাক হয়ে গেছে, বলছে এটা কি করে সম্ভব হলো, মনে করতে পারছে না। যদি কিছু হয়ে থাকে তাহলে হয় মদ্যপ অবস্থায় হয়েছে, নিজের কনসার্নে হয়নি। সবাই অবাক হয়ে যাচ্ছে, মনে পড়ছে একটা দিনের কথা, রোশনাই মনে করে গরিমার সাথে হয়তো ও একাত্ম হয়েছিল, বুঝতে পারেনি। বলার চেষ্টা করছে যে গরিমাকে ভালোবেসেও ওর সাথে সম্পর্ক স্থাপন করেনি, কিন্তু পরিবারের লোকেরা মেনে নিতে পারছে না। সবার সামনে দাঁড়িয়ে এইসব কথা বলাটাও কেমন যেন শোনাচ্ছে। পরিবারের লোকজন খুব খুশি, গরিমা সন্তানের মা হতে চলেছে। ওর বাবা চিৎকার করছে যে আমার বাড়ির বাচ্চা অন্য কোথাও বড় হবে, এটা আমি কিছুতেই মেনে নেব না, গরিমা এই বাড়িতেই থাকবে। যে বিয়েটা রোশনাইকে করতো সেই বিয়েটা গরিমাকে করতে হবে। গরিমার বাবাও এখন খুব রেগে গেছে, গরিমাকে বিয়ে করুক তারপর ডিভোর্স দিক, ওর বাচ্চা বড় হয়ে কি জানবে যে সিঙ্গেল মাদারের ছেলে, বাবার কোনো পরিচয় নেই। তাও যদি জানে যে ডিভোর্সি তার ছেলে, সেটা একরকম মানা যায়। সেই জন্য বলেছে ওর সাথে তোমার মনোমালিন্য থাকলে তুমি আগে বিয়ে করো, তারপর ডিভোর্স দাও। গরিমা বলেছে যে তোমরা কি ভাবছো আমি ওর সাথে থাকবো? একেবারেই না, আমিও ওকে ডিভোর্সটা দিয়ে দেবো যত তাড়াতাড়ি সম্ভব। আরণ্যক এসব কিছুই চাইছে না, রোশনাইয়ের কাছে ক্ষমা চাইছে। রোশনাই বলল, দেখুন আপনি আমাকে ঠকিয়েছেন, আপনি বলেছিলেন গরিমা দিদির সাথে সেরকম কোনো সম্পর্ক গড়ে ওঠেনি, তাহলে এইগুলো হলো কী করে? আমি এগুলো কিছুতেই মেনে নিতে পারবো না। আর সকলে ওকে ভুল বুঝছে, বলতে চাইছে যে তুমি এই বিয়েটা থেকে সরে দাঁড়াও। বড়মা বলছে যে দেখ রোশনাই, তোকে আমি আগেই বলেছিলাম তুই এর মধ্যে ঢুকিস না, কিন্তু তুই আমার কথা শুনলি না। কি হলো এর ফলে তোর অসম্মান হলো। বলছে দেখো বড় মা, আমি বাধ্য হয়ে এই বিয়েটা করতে রাজি হয়েছিলাম, স্যারজি অসুস্থ, ওনার ভারী অসুখ করেছে, কিন্তু কী অসুখ সেটা বলছে না। পরিবারের লোকজন বলছে আমরা জানলাম না, তুমি একা জানলে। গরিমাও চিৎকার করছে যে কেউ কিছু জানলো না, তুমি একা জানলে তাই না? তখন মাধবীলতা বলছে আমিও জানি, রোশনাইকে আরণ্যক বলেছে আর রোশনাই আমাকে বলেছে, ও যে অসুস্থ সে কথা জানি, সেই জন্যেই রোশনাই ওকে বিয়ে করতে রাজি হয়েছে, না হলে ও বিয়ে হয়তো করতো না। কী অসুখ এখনই বলছে না। গরিমাকে রোশনাই বলল, দেখো তুমি সন্তানের জন্য বিয়ে করছো ভালো কথা, কিন্তু স্যারের অসুখটাও কিন্তু অ্যাকসেপ্ট করো।
সবাই মুখ চাওয়াচাই করছে কী হলো। কিছু মানুষ খুশি হয়েছে যে গরিমা ফিরে আসাতে, যাতে রোশনাইকে আর ওদের বাড়ির বউ হতে হবে না। আবার অনেকে দুঃখও পাচ্ছে যারা রোশনাইকে ভালোবাসে, কিন্তু রোশনাইয়ের এটাই কপাল। আরণ্য বলল রোশনাইকে, তুমি এখান থেকে যেও না। কিন্তু রোশনাই বলল, আমি কেন এখানে থাকবো, কি করতে থাকবো? আপনাদের বাচ্চার ডাইপার চেঞ্জ করানোর জন্য এই বাড়িতে পড়ে থাকবো সেই কাজের লোকের মতো? এতটাও আমাকে এরকম মনে করবেন না। আমি কালকে আবার ফিরে আসবো, আজকে চলে যাচ্ছি। গরিমা দিদির সাথে আপনার বিয়েটা দিয়ে তবে আমি এখান থেকে যাব। কিন্তু আরণ্যক বুঝতে পারছে যে খুব বড় ভুল হয়ে যাচ্ছে, যদি রোশনাই এখান থেকে চলে যায় ওর লাইফ রিস্ক আছে, সেই জন্যই ও তড়িঘড়ি বিয়েটা করতে চেয়েছিল। ওখানে আছে আদিত্য। রোশনাই বলল, আদিত্য আপনি কালকেও আসবেন, আমার গেস্ট হয়ে আসবেন। আবার বলছে, আমি তো এই বাড়ির কাজের লোক, আমার আবার গেস্ট। বলছে, তাও বলছি আপনিও এখানে আসবেন, বিয়ের সাক্ষী হবেন। আমরা সবাই গরিমা দিদির সাথে স্যারজির বিয়েটা দেব। সব ঠিকঠাক হয়ে গেল, কিন্তু আরণ্যক খুশি হতে পারছে না। রোশনাই মাধবীলতাকে বলছে যে, মাধবী পিসি, তুমি আজকে রাতটা আমাকে তোমার বাড়িতে থাকতে দেবে? বলছে, এই কী কথা বলছো, এরমভাবে বলো না, বিয়ের পরও তো শ্বশুরবাড়িতে আসার কথা ছিল, কোথাও যাওয়ার জায়গা নেই। লালন বলছে, দেখো রোশনাই, তুমি ইচ্ছে হলে আমাদের বাড়িতে গিয়ে থাকতে পারো, কিন্তু রোশনাই ওদের কাছে থাকতে চাইছে না। ও খুব অবাক হয়ে গেছে এইসব কাণ্ড কারখানা দেখে। দু চারটে কথা বলতেই আরণ্যকের বাবা বলছে যে, তোমার এত সাহস কী করে হয় যে এরমভাবে তুমি কথা শোনাচ্ছ? তখন বলল, দেখুন আপনার মতো লোকদের মুখে কথা বলাই যায়, যাদের কোনো ঠিক ঠিকানা নেই, যারা লোকের অপকার করে। বলছে, কি বলছো তুমি? বললো, দেখুন এখনই সব ফাঁস হয়ে যাবে, দু চারটে দিন সময় দিন, সব আস্তে আস্তে প্রকাশ পাবে। আরণ্যকের বাবা ভয় পাচ্ছে, ভাবছে ওই পুলিশ অফিসারটার সাথে শার্ট করে আমার সমস্ত আগের ঘটনাগুলো হয়তো সকলকে জানিয়ে দেবে, তখন আর মান সম্মান বলে কিছু থাকবে না। আজকে গরিমাকে নিয়ে যে কাণ্ডটা ঘটলো, তারপর আবার অন্য কিছু বলতে চাইলো না লালন, বলল পরে সব জানাবে। রোশনাইয়ের খুব অপমান হলো, বলল, স্যারজি আপনি এই অসম্মানটা আমার সাথে না করলেও পারতেন, কোনো কি প্রয়োজন ছিল? বলছে, তুমি বিশ্বাস করো আমার তো মনেই পড়ছে না কবে এইরকম ঘটনা ঘটেছে। গরিমা বলছে, তার মানে কি তুমি বলতে চাইছো আমি অন্য কোনো সম্পর্কে জড়িয়ে তোমাকে বলছি? রোশনাই বারবার বলছে, গরিমা দিদি যদি আপনার সন্তানের মা হতে চলেছে এটা প্রমাণ হয়ে যায়, তাহলে আপনাকে বাচ্চার দায়িত্ব নিতে হবে, গরিমা দিদিকে সম্মান দিতে হবে, এছাড়া আপনার অন্য পথ খোলা নেই। আর আপনি এত দূর এগিয়ে গেছেন, তারপর আমার সাথে আবার বিয়ে করে সংসার করার স্বপ্ন দেখছেন? নেহাত আপনি অসুস্থ, সেই জন্য আমি রাজি হয়েছিলাম। সবাই বলছে, ও যখন বলছে টেস্ট রিপোর্ট আছে, তারপর আবার প্রমাণ কিসের? আরণ্যক বলল, দেখো গরিমা, আমি তোমার দায়িত্ব নেবো। যখন বলছো বাচ্চাটা আমার, বলছে বলছো মানে এটা কি অন্য কারো বাচ্চা? কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছে। বাড়ির লোকেরা বলছে, ভাগ্যিস তুমি সঠিক সময় এসছো, যদি এদের বিয়েটা হয়ে যেত তখন তো আর কিছু করার থাকতো না, আগে এসছো বলে তাও একটা সিদ্ধান্ত নেওয়ার সময় থাকলো। রোশনাই বলল, মাধবী পিসি চলো আমরা চলে যাই। ওখান থেকে চলে যাচ্ছে। আরণ্যক বারবার আটকানোর চেষ্টা করছে, রোশনাই শোনো বলছে, কিন্তু রোশনাই আর পেছন ফিরে তাকালো না, ও বেরিয়ে চলে গেল। আরণ্যক ওখানেই বলছে, আমার সব শেষ হয়ে গেল। গরিমা এসছে, বলছে খুব দুঃখ হচ্ছে তাই না, রোশনাইয়ের সাথে বিয়েটা হলো না বলে ও কিছু কথা বলতে পারছে না, কিন্তু গরিমা এবার ব্যবস্থা করবে, পরিবারের লোকজন ওকে কিছুতেই ছাড়বে না। ওর বাবা বলেছিল আরণ্যক যদি ওকে বিয়ে না করে সম্মান দেয় তাহলে ওকেও ছেড়ে কথা বলবে না, যতদূর যেতে হয় ততদূর যাবে। ওর সাথে একটা সম্পর্ক স্থাপন করে আবার অন্য একটা মেয়েকে বিয়ে করতে চলেছে, এটা কিছুতেই মেনে নেবে না। এটা করতে পারে, আগে একে সম্মানটা দিক, তারপর ডিভোর্স করুক, ছাড়াছাড়ি তো অনেকেরই হয়, সেরকমই নয় হবে। বাচ্চাটা কী দোষ করেছে? পরিবারে অন্যান্যরা বলছে যে রোশনাই তোমার লজ্জা করে না? তোমার তো ভাবা উচিত ছিল ওরা স্বামী স্ত্রী ছিল, ওদের মধ্যে যে একটা সম্পর্ক গড়ে উঠবে তুমি সেটা বুঝতে পারোনি? রোশনাই সত্যিই বুঝতে পারেনি যে স্যারজির সাথে গরিমা দিদির সম্পর্ক এতটা গভীর ছিল, না হলেও হয়তো ওদের জীবনে কখনোই আসতো না। ও বিয়েটাই করতে চায়নি, কিন্তু এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হলো। অসম্মান হলো আরণ্যকের, হলো রোশনাইয়ের। রোশনাই বারবার বিয়ে করতে আসছে আর বাধা পাচ্ছে। সকলে রোশনাইকে থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু রোশনাই বলল, যখন আমি এই বিয়েটার কোণে তখন আমার বলার অধিকার আছে। দেখো গরিমা দিদি, আমি আমার জায়গাটা ছেড়ে দিচ্ছি বলে তুমি সেখানে ঢুকতে পারছো, আমি তোমাকে দয়া দেখালাম সেই জন্যই তুমি আসছো, কিছু বলার নেই। ও যদি জায়গাটা ছেড়ে না দিত তাহলে আরণ্যক রোশনাইকে বিয়ে করতো আর গরিমা সেই ফিরে যেত মায়ের বাড়ি, বাচ্চাটাও স্বীকৃতি পেত না। কিন্তু সবার চাপে আরণ্যক রাজি হয়েছে বিয়ে করতে। পরের দিন আবার সকলে আসবে, এদিকে বাচ্চাটাকে নিয়েও সকলে আনন্দ করছে যে পরিবারে এই প্রথম বাচ্চা হচ্ছে। গরিমাকে ওরা বউ হিসেবেই মানতো, ওকে ভালোবাসতো, তাই ও আবার ফিরে আসাতে পরিবারের লোকজন খুব খুশি হয়েছে। রোশনাই চলে গেল। আদিত্য বলেছে আমি আসব, এসে বিয়েটা দেখব। ও হয়তো একদিক থেকে খুশি হয়েছে, কারণ ও চাইছিল না রোশনাইয়ের বিয়ে হোক আরণ্যকের সাথে, কারণ ও তো রোশনাইকে ভালোবাসে। এবার ও কী করবে? ও যদি মুম্বাই ফিরে যায় তাহলে ওর চরম বিপদ। তাহলে আরণ্যকই বা রোশনাইকে বাঁচাবে কী করে? অনেক কিছু ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিয়েছিল। এরপর কি হবে আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।